হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান বেশ কিছুদিন পর একটু রিল্যাক্স টাইম পেয়েছেন, আর তাই জয়ের যেহেতু স্কুল বন্ধ, জয়কে নিয়ে এবার দাওয়াত রক্ষা করলেন শাকিব খান পরিবার সহ। শাকিব খানের বাবা মাকে নিয়ে এই প্রথম অনেক দিন পর শীতের আগেই বোন মনির বাড়িতে নারায়ণগঞ্জে যে উপস্থিত হলেন তারা। এদিকে পুরো পরিবারকে একসঙ্গে দেখে অবাক হয়ে গেল শাকিব খানের বোনের জামাই। শাকিব খানের বোন তো আনন্দে আত্মহারা। সে বলল, ভাইয়া এত বড় সারপ্রাইজ তুমি আমাকে দিতে পারো কখনো চিন্তাও করিনি। আমরা তো ভুলেই গিয়েছিলাম যে তুমি এভাবে কিছু না বলে কখনো চলে আসতে পারো। এবার শাকিব খানের মা বললেন, আরে তোর ভাইয়া এসেছে নাকি? তোর ভাবি সবাইকে অ্যারেঞ্জ করে নিজেই নিয়ে এসেছে। এই কথা শুনে ভাবিকে একটা চুমু দিল মনি। বলল, ভাবি তোমার মতন ভাবি, লক্ষ্মী ভাবি আর কেউ হয় না এই পৃথিবীতে। এবার জয়ের দিকে তাকিয়ে বলল, দেখেছিস তোর মা কত ভালো। এবার জয় বলে, হ্যাঁ আমার পাপা অনেক ভালো। এবার আহ শাকিব খানের মা বললেন, শুধু বাবার দিকেই টানিস, বাবার কথাই চিন্তা করিস তাই না? আর কারো কথা চিন্তা করা লাগবে না, মার কথা তো কখনো বলতে হবে না। এবার খাওয়া শেষে শাকিব খানের মা জয়ের মুখ মুছে দিল। চিপস খেয়েছিল, চিপসের কিছু কণা তার মুখের চারিদিকে লেগেছিল। আদর করে যত্ন করে নাতির মুখ মুছে দিচ্ছিল শাড়ির আঁচলে। সেটা দেখে অপু বলল, বা সব আদর তো আজকাল ওদিকেই চলে, আমাদের তো আর কোনো আদরই দরকার হয় না। এবার বলল, এ তো আমার আমার শাকিবের ছেলে, শাকিবের রক্ত, শাকিবকে তো আর এখন মুখ মুছে দিতে পারি না, তাই জয়কেই দিই। এবার এই কথার প্রেক্ষিতে অপু বলল, এটা তুমি কি বললে মা, শুধু শাকিবেরই রক্ত নাকি তোমার নাতির গায়ে? আমার রক্ত নেই? আমারও রক্ত আছে। এবার শাকিব খানের মা থতমত খেয়ে বললে, আরে আমি দুষ্টুমি করেছি তোকে একটু খেপানোর জন্য, অমনি ধরে ফেললি। তা তো বটেই, আমার আমার নাতির পুরোটাই তো তোর, তুই ছাড়া কোত্থেকে জয় আসতো বলতো দেখি? সবসময় কি এটা তোকে মনে করিয়ে দিতে হয় বোকা মেয়ে? তুই তো আমারই মেয়ে, তুই কি আমার আমার নস? এবার অপু বিশ্বাস লজ্জা পেয়ে গেল, বলল, না মা, আসলে আমি মনি আমরা তো দুজনই তোমার, তবে তুমি কিন্তু আমাকে, মনিকে কিংবা সাকিবকে ভালোবাসো না। এবার হেসে দিল। শাকিব খানের মা বলল, আচ্ছা আমি তোকে, মনিকে, সাকিবকে ভালোবাসি না, তাহলে আমি কাকে ভালোবাসি? এবার বলল, তুমি যাকে মুখ মুছে দিলে আঁচলে তাকেই বেশি ভালোবাসো। এ তো আমরা সারাদিনই বলি, আমি আর মনি ফোন করলেই সে কথা আমরা বলি যে এখন আর আমাদের প্রতি তোমার কোনো টান নেই, দায় নেই, আমাদের জন্য কিছু ভাবো না, যত ভাবনা তোমার ওই সাকিবের রক্তের দিকেই। এবার মা কিছুটা লজ্জা পেয়ে মুচকি এসে বললেন, অমনি একদম কথা শোনাতে ছাড়লো না। মনি বলল, মা ভাবি তোমাকে কথা শোনায়, ভাবি তোমাকে কত ভালোবাসে তুমি জানো? এবার শাকিব খানের মা বলেন, ও আচ্ছা, তোর ভাবি তাহলে আমাকে ভালোবাসে না? আমি তো ভেবেছিলাম আমি শুধু আমার নাতিকেই ভালোবাসি আর আমার নাতিই আমাকে ভালোবাসে, তাহলে আমাকে আরও কেউ ভালোবাসে। আসলে পারিবারিক খুনসুটিগুলো গুলো কিন্তু এরকম অনেক মজার হয়। ও অনেক দিন পর ভাই ভাবি এবং ভাতিজাকে কাছে পেয়ে শাকিব খানের বোন অনেক খুশি এবং তাড়াতাড়ি করে তাদের জন্য স্পেশাল সব রান্নাও শুরু করে দিল, বেশ কিছু অর্ডারও করে দিল। আমরা জানি যে ভাইয়ের বাড়িতে যখন বোন আসে কিংবা বোনের বাড়িতে ভাই, সেটা আসলেই অন্যরকমের একটা মজার হয়, একটা আনন্দের হয়। গত রাতে সে অনুষ্ঠান নিয়েও অনেক কথা হলো। বন্ধুরা, আমরা জানি যে শাকিব এখন তার দুর্দান্ত সব কাজ করছেন এবং সামনে আমরা অপু বিশ্বাসকেও এই ধরনের দুর্দান্ত কাজেই দেখব। আশা করি পরবর্তী ভিডিওগুলো সেরকমেরই হবে। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শীতে কে কে বোনের বাড়ি কিংবা ভাইয়ের বাড়ি যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন সেগুলোও জানাতে ভুলবেন না।